নমস্কার, আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় বিশ্বস্ত চ্যানেল। বন্ধুরা, পশ্চিমবঙ্গের 23 জেলার চাকরি প্রার্থীদের জন্য সুবর্ণ সুযোগ, যেখানে মহিলা সুপারভাইজার নিয়োগ হচ্ছে। যোগ্যতা লাগবে, তোমরা যদি ক্লাস 10 পাস হয়ে থাকো তোমরা আবেদন করতে পারবে, তোমরা যদি ক্লাস 12 পাস হয়ে থাকো আবেদন করতে পারবে, তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলেও আবেদন করতে পারবে। মহিলাদের জন্য সবথেকে বড় সুযোগ, ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, যেখানে প্রতি মাসে 41,000 টাকা বেতন থাকবে। পরিষ্কার বলে দিয়েছে 18 থেকে 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে এজ লিমিট পরিষ্কার বলেছে 18 থেকে 45 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর 30 দিনের মধ্যে চাকরি জয়েনিং শুরু। কীভাবে কি আবেদন করবে, লাস্ট ডেট কবে আছে, সিলেকশন প্রসেস কী আছে, A to Z এই প্রতিবেদনেই বলবো। তার জন্য ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, জানতে হবে এবং আমাদের চ্যানেলে যারা যারা ফার্স্ট টাইম এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখতে হবে লেটেস্ট নিউ নিউ নোটিফিকেশান পাওয়ার জন্য। স্টেপ টু স্টেপ একদম অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা না স্কিপ করে মনোযোগ দিয়ে দেখতে থাকো, জানতে থাকো এবং আবেদনগুলো করতে থাকো। একদম অফিসিয়ালি নোটিফিকেশান আছে, নোটিফিকেশানটা কী বলেছে আগে ভালো করে পড়বে, বুঝবে, তারপর আবেদন করবে। মহিলা সুপারভাইজার রিক্রুটমেন্ট 2026 নোটিফিকেশান আউট করেছে ফর ওমেন সুপারভাইজার লাগছে। তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছিলাম যে এখানে ওমেন ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, ঠিক আছে? এখানে মেয়েরা আবেদন করতে পারবে। পোস্ট ভ্যাকেন্সি ডিটেলসগুলো এক এক করে বলবো। অর্গানাইজেশন নেম হচ্ছে স্টাফ সিলেকশন বোর্ড থেকে যে ভ্যাকেন্সি রিলিজ করেছে RSMSSB। আচ্ছা, এবার দেখব কোন পোস্টের জন্য তোমাদের আবেদন করতে পারবে। ওমেন সুপারভাইজার পদে আবেদন করতে পারবে। নাম্বার অফ পোস্ট কতগুলো আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ডিপার্টমেন্টের স্টার্টিং অলরেডি হয়ে গেছে, 7ই জানুয়ারি থেকে তোমাদের স্টার্ট অলরেডি হয়ে গেছে, যেখানে তোমাদের লাস্ট ডেট 5 তারিখ। এখনও হাতে প্রচুর সময় আছে, অর্থাৎ তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। যেখানে তোমাদের পরিষ্কার বলছে যে 7ই জানুয়ারি থেকে 5 তারিখ ফেব্রুয়ারি মাস পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? এইবার আমরা দেখিয়ে দেবো লাস্ট ডেট 5 ফেব্রুয়ারি 2026 অনলাইনে আবেদন করতে হবে। এখানে কোয়ালিফিকেশান কী লাগবে, কোথা থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, এজ লিমিট কী আছে, সিলেকশান প্রসেস কী আছে, A to Z তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা না স্কিপ করে মনোযোগ দিয়ে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এবং আমাদের চ্যানেলে যারা ফার্স্ট টাইম এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখতে হবে লেটেস্ট নিউ নিউ নোটিফিকেশান পাওয়ার জন্য। স্টেপ টু স্টেপ একদম অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা না স্কিপ করে মনোযোগ দিয়ে দেখতে থাকো। এইবার আমরা দেখে নেবো মহিলা সুপারভাইজারের জন্য সুপারভাইজারের আবেদন করবে যে এখানে এডুকেশন কোয়ালিফিকেশানটা কী লাগবে। পরিষ্কার বলে দিয়েছে মহিলা সুপারভাইজার রিক্রুটমেন্ট 2026 এডুকেশন কোয়ালিফিকেশান যেটা লাগবে, candidate who are going to apply for this মহিলা supervisor recruitment 2026 those ones must candidate should possess 10 pass। তোমরা যদি ক্লাস 10 পাস হয়ে থাকো চোখ বন্ধ করে আবেদন করতে পারবে, তোমরা যদি 12 পাস হয়ে থাকো আবেদন করতে পারবে, তোমরা যদি গ্র্যাজুয়েশন করে থাকো আবেদন করে দিতে পারবে। আর click also official notification complete details ভালো করে পড়বে, তারপর যেগুলো বলবো তারপর আবেদন করবে। এরপর দেখে নেবো মহিলা সুপারভাইজার ভর্তি এজ লিমিট।
এজ লিমিট সমস্ত কিছু আগে তোমাদের জানতে হবে, তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, মহিলা সুপারভাইজার যে এজ লিমিট আছে অন 1/1/2026 হিসাবে ক্যালকুলেশন করতে হবে, যেখানে অ্যাপ্লিকেশান এজ মিনিমাম জেনারেল ক্যান্ডিডেটের জন্য বলছে 18 থেকে 40 বছর, 18 থেকে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আর ওবিসি ক্যান্ডিডেটের জন্য বলছে 18 থেকে 43 বছর, আর এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য বলছে 18 থেকে 45 বছর। এই রিল্যাক্সেশন এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটের জন্য অবশ্যই কিন্তু আছে। এসসি এসটির জন্য 5 বছর ছাড় দিয়েছে, ওবিসির জন্য 3 বছর এখানে গভর্নমেন্ট রুল অনুযায়ী ছাড় দিয়েছে। এরপর আমরা দেখে নেবো মহিলা সুপারভাইজার ভ্যাকেন্সি ডিটেলস। তোমরা যে আবেদন করবে, এখানে কতগুলো শূন্যপদ আছে, ভ্যাকেন্সি কিন্তু বেশি নেই। ওম্যান সুপারভাইজারের 72টি শূন্যপদে বাম্পার ভর্তি, অর্থাৎ 72টি শূন্যপদে নিয়োগ চলছে। এরপর আমরা দেখে নেবো who can apply for this মহিলা সুপারভাইজার ভ্যাকেন্সি 2026। তোমরা All India জব, এটা All India জব, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা ভিডিওটা দেখছো না কেন, তোমরা কিন্তু কমেন্ট সেকশন করে জানিয়ে দিবে। 23 জেলার চাকরি প্রার্থীরা ফিমেল ক্যান্ডিডেট এই জবটা করতে পারবে, মেল ফিমেল সবাই, ঠিক আছে। আর এখানে তোমাদের একটা বলেছি, মহিলা supervisor post pay slip salary, the higher authority of the Staff Selection Board RSMSSB going to pay candidate rules তোমাদের স্যালারি দিচ্ছে। মহিলা সুপারভাইজার রিক্রুটমেন্ট একটা অ্যাপ্লিকেশান ফি আছে তোমাদের, সেটা দিয়ে ফিল আপ করতে হবে। আর মহিলা সুপারভাইজার রিক্রুটমেন্ট 2026 সিলেকশন প্রসেস কী আছে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এখানে পরিষ্কার বলেছে মহিলা supervisor recruitment 2026 selection process, the higher officer the Staff Selection Board থেকে যে ভ্যাকেন্সি রিলিজ করেছে, এটা রাজস্থানের vacancy. RSMSSB will hire the candidate নিয়োগ করছে, যেখানে রাইটেন এক্সামিনেশন একটা হবে আর ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে মোটামুটি যোগ্য প্রার্থীদের সেটা ছাঁটাই বাছাই করে নেবে। মহিলা সুপারভাইজার রিক্রুটমেন্ট 2026 রিক্রুটমেন্ট কী কী ডকুমেন্টস চেয়েছে দেখো, ডকুমেন্টসগুলো কী কী চেয়েছে, photo and signature, light colour background photo, R education certificate 10 12 pass certificate, caste certificate চেয়েছে, ডোমিনেন্ট সার্টিফিকেট চেয়েছে, আধার আইডি প্রুফ, এই সার্টিফিকেটগুলো চেয়েছে। মহিলা supervisor recruitment online application form already চালু হয়ে গেছে, তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। Once go through the official ওয়েবসাইটে যেতে বলছে। নাও the staff selection বোর্ডে চলে যাবে। RSMSSB home page will appear to the screen, অর্থাৎ RSMSSB যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করবে। Then go to the recruitment সেকশানে চলে যাবে। নাও ওয়াজ the official নোটিফিকেশানটা ভালো করে পড়ে নেবে। Next read all the details very clearly, অর্থাৎ ঠিকঠাকভাবে পড়বে, তারপর যোগ্যতা থাকলে আবেদন করবে। দেন ক্লিক অন the মহিলা supervisor recruitment 2026 online application form start হয়ে গেছে। Now start the fill all your required details, তোমাদের যেগুলো যোগ্য প্রার্থীদের ডকুমেন্টসগুলো চেয়েছে সেগুলো কিন্তু বলে দিয়েছে। Then attach all the necessary documents once all the details. Now pay the application through the web mode, ঠিক আছে। তোমরা ডেস্কটপে আবেদন করে নিতে পারবে, সমস্ত কিছু এখানে বলে দিয়েছে। আর এখানে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটা PDF ফাইলটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি।
একদম অফিসিয়ালি নোটিফিকেশান আছে, নোটিফিকেশানটা ভালো করে পড়ে নেবে। রাজস্থান কর্মচারী জয়পুর থেকে যে ভ্যাকেন্সি রিলিজ করেছে, মহিলা সুপারভাইজার নিয়োগ করছে, ঠিক আছে, মহিলা সুপারভাইজার নিয়োগ করছে, যেখানে প্রচুর 72টি শূন্যপদে টোটাল বাম্পার ভর্তি দেখতে পাচ্ছ, 72টি শূন্যপদ আছে, যেখানে এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনে আবেদন করতে পারবে। আর এখানে তোমাদের বলেছে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মে আবেদন করতে হবে, যেখানে তোমাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা স্ক্রিনশট নিয়ে রাখো, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, sorajasthan.gov.in। এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে, সমস্ত কিছু বলে দিয়েছে। আর এখানে সমস্ত কিছু এখানে নোটিফিকেশানে বলা আছে, অ্যাপ্লিকেশান আইডি, সমস্ত ডকুমেন্টস আপলোড করবে, এখানে এডুকেশন কোয়ালিফিকেশান ডিটেলস সমস্ত কিছু বলে। আর কতগুলো কি শূন্যপদ আছে, এখানে সুপারভাইজার পদে নিয়োগ হয়েছে, যে পর্যবেক্ষক মহিলা সুপারভাইজার নিয়োগ করছে, এখানে কোটাগুলো দেওয়া আছে, হরিজেন্টাল রিজার্ভেশন কার্যের যে মহিলাদের জন্য যে শূন্যপদগুলো দেওয়া আছে, এখানে সমস্ত কিছু বলা আছে। নোটিশটা একবার ভালো করে চেক আউট করে নেবে, করে নিয়ে তারপর তোমরা আবেদন করতে পারো। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলে যারা ফার্স্ট টাইম এসছো, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখতে হবে লেটেস্ট নিউ নিউ নোটিফিকেশান পাওয়ার জন্য। সমস্ত ডিটেলস ক্রাইটেরিয়াগুলো বলা আছে। আর এখানে তোমাদের কী কী ক্রাইটেরিয়াগুলো চেয়েছে সব ইংলিশ হিন্দিতে বলা আছে, ভালো করে নোটিশটা একবার চেক আউট করে আবেদন করতে পারবে। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখবে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট recruitmentrajasthan.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটা গিয়ে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তোমরা আবেদন করতে পারো। দেখা হচ্ছে একটা কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।